অফিসের ওই বিপুল চাপ, তার উপর আবার ব্যক্তিগত জীবনেও টানাপোড়েন চলছে, মানে সম্পর্কটা প্রায় ভেঙেই গেছে।
অবস্থাটা বেশ জটিল।
এই সব নিয়ে বলতে গেলে দীর্ঘ ৫ বছর পর প্রমিত বাড়ি ফিরছিলেন, বোনের বিয়ে।
হ্যাঁ, একটা মস্ত বড় দায়িত্ব কাঁধে নিয়ে ফিরছিলেন আর কি।
কিন্তু সেই ফেরাটা খুব একটা সহজ হল না। কলকাতা থেকে চাকদহের পথে ওই যে কুখ্যাত চৌরাস্তার মোড়টা,
ওই মোড়টাতেই গণ্ডগোলটা হলো, তাই তো?
ঠিক তাই। ওখানেই গাড়িটা হঠাৎ বিগড়ে গেল, মানে কোনো জানা না দিয়েই একদম আচমকা। আজকের আলোচনায় আমরা প্রমিতের সেই রাতের গল্পটাই শুনব। প্রমিত অফিস থেকে বেরিয়েছিল রাত ৮:১৫ নাগাদ। বুঝতেই পারছেন, অফিসের পর শরীর মন দুটোই ক্লান্ত।
তার ওপর মানসিক চাপ তো ছিলই। ডিভোর্সের পর আত্মীয় স্বজনদের মুখোমুখি হতে হবে, ৫ বছর বাদে বাড়ি ফেরা, বোনের বিয়ের দায়িত্ব, সব মিলিয়ে একটা অস্বস্তি কাজ করছিল।
একরাশ চিন্তা মাথায় নিয়ে ড্রাইভ করছিলেন তিনি। কলকাতা থেকে প্রায় ৪ ঘন্টার রাস্তা।
বেশ লম্বা পথ। আর শুরু থেকেই প্রমিতের এই মানসিক অবস্থাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে এই যে স্ট্রেস, অতীতের কষ্টকর স্মৃতি, বিশেষ করে দোয়েলের ব্যাপারটা।
হ্যাঁ, দোয়েলের সাথে সম্পর্ক, বিয়ে, তারপর বিচ্ছেদ, এই যন্ত্রণাগুলো তো ছিলই।
এই ভারাক্রান্ত মনটা কিন্তু পরের ঘটনাগুলোর ওপর একটা প্রভাব ফেলতেই পারে, হয়তো ফেলেছিল।
তা বটেই। তো গাড়ি চালাতে চালাতে রাত তখন ৯:৩০ বেজে ৩৪ মিনিট, মানে ঘড়িতে ঠিক ৯:৩৪।
আচ্ছা।
আর ঠিক চাকদহের সেই কুখ্যাত চৌরাস্তার মোড়ে পৌঁছতেই গাড়িটা একটা অদ্ভুত গড়গড় শব্দ করল।
গড়গড় শব্দ?
হ্যাঁ, আর তারপর পুরোপুরি বন্ধ। ইঞ্জিন স্টার্টই নিচ্ছে না, মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেল গাড়ি।
আর এখান থেকেই গল্পের মোড় ঘুরতে শুরু করল। মানে কোনো যান্ত্রিক কারণ খুঁজে পেলেন না প্রমিত, অথচ গাড়ি চলছে না।
একদম। মনে হচ্ছিল যেন কি বলে ওই জায়গাটাই ওকে থামিয়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে।
যেন ওই মোড়টার মধ্যেই কিছু জমাট বেঁধে আছে, কোনো পুরনো অভিশাপ বা অমীমাংসিত অতীত।
প্রমিত গাড়ি থেকে নামল, চারপাশটা দেখতে লাগল। একটু যেন কুয়াশাও ছিল মনে হয়।
আর তখনই জায়গাটা কেমন চেনা চেনা লাগলো, তাই না?
হ্যাঁ, অদ্ভুতভাবে পরিচিত। মনে হলো যেন অনেক বছর পিছিয়ে গেছেন। সালটা যেন ১৯৮৫।
ও, অনেক বছর আগে।
তার স্পষ্ট মনে পড়ে গেল, এখানেই তো তার সাথে দোয়েল সেনগুপ্তর প্রথম দেখা হয়েছিল।
দোয়েল সেনগুপ্ত, যার সাথে পরে প্রমিতের বিয়ে হয়।
হ্যাঁ, আর দোয়েলেরও তো একটা মর্মান্তিক ইতিহাস জড়িয়ে আছে এই জায়গার সাথে।
ঠিক, দোয়েলের ছোট্ট মেয়ে এখানেই তো একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।
হ্যাঁ, শোকে একেবারে পাথর হয়ে যাওয়া দোয়েল সেদিন রাস্তার ধারে বসেছিলেন।
প্রমিতই তাকে সাহায্য করতে এগিয়ে যায়।
পরিচয় শুরুটাও তাহলে একটা ট্র্যাজেডির মধ্যে দিয়ে?
আর অদ্ভুতভাবে দেখুন, 7 বছর পর, মানে প্রমিতের সাথে বিচ্ছেদের পর, দোয়েলের নিজের মৃত্যু ঘটেছিল এই একই মোড়ে।
তাই তো, কি আশ্চর্য সমাপতন! প্রমিতের আবার এই মোড়ে ফেরাটা যেন মানে একটা চক্র সম্পূর্ণ হওয়ার মতো।
এইসব পুরনো কথা ভাবতে ভাবতেই প্রমিত প্রথম একটা ভয়ের মুখোমুখি হল সরাসরি।
কি হয়েছিল?
কানের খুব কাছে একটা মিষ্টি শিসের আওয়াজ শুনতে পেল, কিন্তু আওয়াজটা কেমন যেন মানে অস্বাভাবিক, গা ছমছমে।
শিষ্যের আওয়াজ মাঝরাতে?
হ্যাঁ, আর তারপরেই কুয়াশার মধ্যে গাড়ির হেডলাইটের আলোয় স্পষ্ট দেখল একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা ফ্রক পরা।
একটা ছোট মেয়ে ওই মোড়ে?
হ্যাঁ, ফ্রকটার উপর লাল গোলাপের ছাপ, মুখে খুব মিষ্টি হাসি, কিন্তু ও সারা শরীর রক্তে মাখা।
ওহ, কি ভয়ানক! এ তো তাহলে দোয়েলের সেই মৃত মেয়ে, তার অতৃপ্ত আত্মা।
হয়তো তাই, অথবা প্রমিতের অবচেতন মনের পাপবোধ। কারণ আমরা তো পরে জানব যে মেয়েটার মৃত্যুর জন্য প্রমিত নিজেই মানে পরোক্ষে দায়ী ছিল।
হ্যাঁ, সেই ব্যাপারটা আরও জটিল। তা প্রমিত কি করল এই দৃশ্য দেখে?
স্বাভাবিকভাবেই সাংঘাতিক ভয় পেয়ে গেছিল, চিৎকার করে দৌড়ে পালাতে গেল উল্টো দিকে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, কিছুটা দৌড়নোর পর দেখল সে আবার সেই একই জায়গায় ফিরে এসেছে, গাড়ির সামনে।
গোলক ধাঁধার মতো, যেন জায়গাটা ওকে বেরোতেই দিচ্ছে না।
ঠিক তাই, যেন আটকে গেছে ওই মোড়ে। এবার সে মরিয়া হয়ে সাহায্যের জন্য রাস্তার দিকে তাকিয়ে গাড়ি থামানোর চেষ্টা করতে লাগল।
কেউ থামছিল?
না, অনেক গাড়ি শাঁসা করে পাশ কাটিয়ে চলে গেল, কেউ ফিরেও তাকাল না। শেষে একটা গাড়ি একটু গতি কমালো বটে।
আচ্ছা।
কিন্তু চালক মুখ বাড়িয়ে খুব বিরক্ত হয়ে বলল, তারা এখানে নতুন, কিছু চেনে না, সাহায্য করতে পারবে না, বলেই চলে গেল।
আহারে, এই ঘটনাটা প্রমিতের ওই অসহায়তা, ওই একাকিত্বটাকে যেন আরও বাড়িয়ে দিল। সে যে আক্ষরিক অর্থেই ওই মোড়ে আটকে পড়েছে, কেউ নেই তার পাশে।
একদম ঠিক সেই সময়ই আরেকটা গাড়ি এসে থামল, বেশ পুরনো দিনের একটা অ্যাম্বাসাডার গাড়ি।
অ্যাম্বাসেডর, আচ্ছা।
ভেতরে দেখল চারজন লোক বসে, পুরুষ মহিলা মিশিয়ে। তাদের মুখে বেশ রংচং মাখা, যাত্রার দলের লোকজনের যেমন থাকে, পরনেও সেরকম পোশাক।
যাত্রার দল ওই সময়ে?
হ্যাঁ, সেটাই তো অদ্ভুত। কিন্তু তার চেয়েও অদ্ভুত ছিল তাদের চাহনি। চোখগুলো একদম স্থির, পলক পড়ছে না, আর চামড়াগুলো কেমন যেন নিস্তেষ্ণ ফ্যাকাশে।
মরা মানুষের মতো।
ঠিক তাই। দেখেই প্রমিতের কেমন গা শিরশির করে উঠল। মনে হলো এরা যেন মানে ঠিক স্বাভাবিক মানুষ নয়।
অস্বস্তি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু প্রমিত তখন কি করল? ওই গাড়িতে উঠল?
তার তখন একটাই চিন্তা মাথায় ঘুরছে, যে করে হোক এই অভিশপ্ত জায়গাটা থেকে পালাতে হবে। তাই নিজের খারাপ হয়ে যাওয়া গাড়িটা লক করে সে ওই গাড়িতেই উঠে বসল।
হয়তো বিপদ বুঝেও অন্য কোনো উপায় ছিল না তার কাছে, নিরুপায় অবস্থা।
গাড়িতে উঠে সে জানতে পারল ওরা সত্যিই একটা যাত্রার দল।
আসলে একটাই পরিবার, বাবা, তার দুই ছেলে আর তাদের স্ত্রীরা।
এক পরিবার, আচ্ছা।
সামনের সিটে বসা বয়স্ক ভদ্রলোক, যিনি বাবা, তিনি খুব শান্ত গলায় কথা বলতে শুরু করলেন। কিন্তু গাড়ির ভেতরের পরিবেশটা কেমন যেন থমথমে, অস্বাভাবিক রকমের চুপচাপ।
প্রমিত নিশ্চয়ই আরও অস্বস্তি বোধ করছিল।
হ্যাঁ, তার উপর পাশে বসা লোকটার গায়ে হাত লেগে সে অনুভব করল বরফের মতো ঠান্ডা। চমকে উঠেছিল সে।
বরফের মতো ঠান্ডা, ওহ!
ওই বয়স্ক লোকটি ছাড়া আর কেউই একটা কথাও বলছে না। সবার দৃষ্টি স্থির সামনের দিকে, যেন পাথরের মূর্তি। প্রমিতের খটকাটা আরও জোরালো হল। মনে হল সে যেন মৃতদেহদের সাথে বসে আছে।
সাংঘাতিক অনুভূতি।
সেই বয়স্ক লোকটি তখন তাদের নিজেদের গল্প বলতে শুরু করল প্রমিতকে, এক ভয়ঙ্কর শোষণের গল্প।
কি গল্প?
তারা নাকি এক অত্যাচারী জমিদারের কাছে ঋণী ছিলেন। স্ত্রী চিকিৎসার জন্য টাকা ধার নিয়েছিলেন, কিন্তু সেবার তাদের যাত্রার শো একদম চলেনি, তাই সময় মতো ধার শোধ করতে পারেনি।
গ্রামের দিকে এমন ঘটনা তো ঘটেই।
জমিদার প্রথমে শোধ দেওয়ার জন্য সময় দিয়েছিল, কিন্তু তারপর একদিন হঠাৎ তাদের জলসার বায়না দিয়ে ডেকে পাঠায় নবগ্রামের দিকে এক পরিত্যক্ত বাগান বাড়িতে।
পরিত্যক্ত বাগান বাড়ি, এটা শুনেই তো কেমন সন্দেহ হয়।
কিন্তু ওরা বুঝতে পারেনি, ভেবেছিল হয়তো জমিদার সত্যি বায়না দিচ্ছে। কিন্তু সেটা ছিল একটা ফাঁদ।
ফাঁদ? কিসের ফাঁদ?
সেখানে পৌঁছনোর পর জমিদার তার লাঠিয়ালদের দিয়ে পুরো পরিবারটাকে ঘিরে ফেলে। তারপর সে এক নৃশংস ঘটনা।
কি করেছিল জমিদার?
প্রথমে দুই বৌমার ওপর অকথ্য অত্যাচার চালায়, তাদের সম্মান হানি করে। তারপর একে একে পরিবারের পুরুষদেরও খুন করে ফেলে।
শুধু ধার শোধ করতে পারেনি বলে এত নৃশংসতা?
হ্যাঁ, তাদের অপরাধ ছিল শুধু ওইটুকুই। গল্পটা শুনতে শুনতে প্রমিতের যেন রক্ত জল হয়ে যাচ্ছিল। সে খুব উত্তেজিত হয়ে প্রশ্ন করে ফেলল, তারপর তারপর কি হল?
হুম।
আর ঠিক সেই মুহূর্তে ওই বয়স্ক লোকটির চোখও স্থির হয়ে গেল, যেমনটা বাকিদের ছিল। মরা মাছের চোখের মতো সাদা মণিতে পরিণত হল।
বাপরে!
তারপর গাড়ির ভেতরের সবাই, ওই চারজন একসাথে হো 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 করে হেসে উঠল। সে এক ভয়ঙ্কর হাসি।
হেসে উঠল কেন?
হেসে উঠে তারা স্বীকার করল যে তারা সবাই মৃত। ওই জমিদার নাকি তাদের খুন করে শরীর থেকে অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিক্রি করে টাকা উসুল করতে চেয়েছিল।
কি ভয়ঙ্কর! তার মানে প্রমিত মৃত আত্মাদের সাথেই গাড়িতে বসেছিল এতক্ষণ।
ঠিক তাই। যখন সত্যিটা ওর সামনে এলো, ও আর নিজেকে সামলাতে পারেনি। আতঙ্কে চিৎকার করে চলন্ত গাড়ি থেকেই ঝাঁপ দিল বাইরে।
ঝাঁপ দিল চলন্ত গাড়ি থেকে?
হ্যাঁ, কিন্তু মাটিতে পড়ে উঠে দাঁড়িয়ে সে যা দেখল তা আরও আশ্চর্যের।
কি দেখল?
সে দেখল গাড়িটা আবার সেই চৌরাস্তার মোড়েই ফিরে এসেছে, ঠিক যেখানে ওর গাড়িটা খারাপ হয়েছিল। আর চোখের পলকে অ্যাম্বাসেডর গাড়িটা হাওয়ায় মিলিয়ে গেল, যেন কোনোদিন ছিলই না।
মানে গাড়িটা আবার ওকে ওই মোড়েই ফিরিয়ে আনল? অবিশ্বাস্য!
প্রমিত তখন নিজের হাত ঘড়িটার দিকে তাকাল। দেখল ঘড়িটা বন্ধ হয়ে গেছে, কাঁটাটা আর চলছে না।
বন্ধ হয়ে গেছে? কটায়?
ঠিক রাত ৯টা ৩৪ মিনিটে, যে সময়ে ওর গাড়িটা খারাপ হয়েছিল। সময় যেন ওর জন্য ওই মুহূর্তেই থমকে গেছে।
সময় থমকে যাওয়া, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা কি সত্যি টাইম লুপ, যেখানে অতীত ঘটনাগুলো বারবার ঘটছে, নাকি এটা প্রমিতের মানসিক অবস্থার প্রতিফলন? মানে সে এতটাই ট্রমাটাইজড যে তার কাছে সময় এগোনো বন্ধ হয়ে গেছে।
বলা মুশকিল, কিন্তু মনে হচ্ছিল সে যেন সময়ের ফাঁদে আটকে পড়েছে।
এই ভয়ঙ্কর অভিজ্ঞতার পর প্রমিত আবার একা, সেই অভিশপ্ত মোড়ে। তারপর?
তারপর সে দেখল একটু দূরে অন্ধকারে একজন মহিলা দাঁড়িয়ে আছে, আপাদমস্তক ঢাকা, মুখ দেখা যাচ্ছে না।
আরও একজন? এ আবার কে?
মহিলাটি শুধু একটা ঠিকানা জানতে চাইল, মোড়ের পরের গলিতেই একটা বাড়ির ঠিকানা। প্রমিত জায়গাটা চিনত।
সে কি সাহায্য করতে গেল?
হ্যাঁ, অন্ধকারে একা একজন মহিলা, তাই সে এগিয়ে গেল। মহিলাটিকে অনুসরণ করে একটা পুরনো, প্রায় ভেঙে পড়া বাড়ির সামনে পৌঁছাল।
আচ্ছা।
মহিলাটি শুধু বাড়িটার দিকে ইশারা করে কেমন যেন অন্ধকারে মিলিয়ে গেল।
মিলিয়ে গেল? এও কি কোনো আত্মা?
কে জানে। প্রমিত দেখল বাড়িটার দরজা খোলা। সে ইতস্তত করে ভেতরে ঢুকল।
আর ভেতরে ঢুকেই অবাক কাণ্ড।
হ্যাঁ, ঢোকার সাথে সাথেই বাড়িটা চোখের সামনে বদলে গেল। ওই ভাঙাচোরা বাড়িটা মুহূর্তে একটা বিশাল আলো ঝলমলে জমিদার বাড়িতে পরিণত হল, যদিও ভেতরটা কেমন যেন কুয়াশায় ঢাকা।
তার মানে সে এবার টাইম মেশিনের মতো অতীতে চলে গেল?
মনে তো হচ্ছে তাই, কারণ সে দেখল তার চোখের সামনেই সেই যাত্রা দলের হত্যাকাণ্ডের দৃশ্যটা অভিনীত হচ্ছে।
লাইভ, মানে চোখের সামনে দেখছে?
হ্যাঁ, জমিদার, তার লাঠিয়ালিরা, সেই অসহায় পরিবারটা, সবাই সেখানে। কিন্তু প্রমিত যেন একটা অদৃশ্য কাঁচের দেওয়ালের ওপারে দাঁড়িয়ে আছে। সে সব দেখছে, কিন্তু কিছুই করতে পারছে না।
অসহায় দর্শক।
দরজার ওপারে ওই নৃশংস ঘটনা ঘটছে, হাওয়ার মতো তাকে যেন স্পর্শ করছে না। কিন্তু দৃশ্যটা এত ভয়াবহ, বিশেষ করে মহিলাদের ওপর অত্যাচার, তারপর পুরুষদের হত্যা, প্রমিত সহ্য করতে পারল না। মাথা ঘুরে পড়ে গেল সে।
এই ঘটনাটা প্রমিতের ওই অসহায়ত্বকে আরও বেশি করে ফুটিয়ে তুলছে, তাই না? সে অতীতের সাক্ষী, কিন্তু ইতিহাস বদলানোর কোনো ক্ষমতা তার নেই।
একদম। এটা কি শুধুই ওই জায়গার অভিশাপ, নাকি প্রমিতের নিজের জীবনেরই প্রতিচ্ছবি? সে যেমন নিজের অতীতের ভুলগুলো বদলাতে অক্ষম।
হতে পারে। তারপর কি হলো? সে কি ওই বাড়িতেই অজ্ঞান হয়ে পড়ে রইল?
না, কিছুক্ষণ পর যখন জ্ঞান ফিরল, সে দেখল সে বাড়ির বাইরে বেরিয়ে এসেছে। তখন বেশ জোরে বৃষ্টি পড়ছে। শীতের রাত, তার উপর বৃষ্টি।
ভিজে একেবারে জবুথুবু অবস্থা।
আচ্ছা।
সে দেখল দূরে বৃষ্টির মধ্যে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আপাদমস্তক চাদরে মোড়া।
আবার একটা ছায়ামূর্তি?
প্রমিত ভাবল হয়তো সাহায্য চাইতে পারবে। সে এগিয়ে গেল মূর্তিটার দিকে। কাছে যেতেই মূর্তিটা ঘুরল, চাদরটা মাথা থেকে সরে গেল, আর প্রমিত চমকে একেবারে পাথর।
কে ছিল?
তার প্রাক্তন স্ত্রী দোয়েল।
দোয়েল? আবার দোয়েল? এই মোড়ের সাথে যার সম্পর্ক সবচেয়ে গভীর আর মর্মান্তিক।
হ্যাঁ, আর দোয়েলকে দেখার পরেই যেন ফ্ল্যাশব্যাক শুরু হলো। তবে এটা শুধু প্রমিতের স্মৃতি নয়, মনে হচ্ছিল যেন ওই জায়গার জমাট বাঁধা স্মৃতিগুলো জীবন্ত হয়ে উঠছে।
জায়গার স্মৃতি কিরকম?
প্রমিত পরপর দৃশ্য দেখতে লাগল। প্রথমটা দেখল 7 বছর আগের ঘটনা। দোয়েল রাস্তার ওপারে চায়ের দোকানে দাঁড়িয়ে আনমনে কি যেন দেখছে।
হুম।
হঠাৎ সে রাস্তা পার হতে গেল, আর ঠিক তখনই ওই অ্যাম্বাসাডার গাড়িটা, যেটাতে একটু আগে প্রমিত ছিল, সেই গাড়িটাই তীব্র গতিতে এসে দোয়েলকে চাপা দিয়ে চলে গেল।
কি সর্বনাশ!
তাহলে দোয়েলের মৃত্যুর জন্য ওই যাত্রাদলের আত্মারা দায়ী, তাই তো মনে হচ্ছে। অথবা হয়তো এটাও ওই মোড়ের অভিশাপের অংশ। প্রমিত দেখল সে নিজে, মানে 7 বছর আগের প্রমিত, দোয়েলের নিথর দেহের পাশে বসে আছে, ঠিক যেমন সেদিন ছিল।
কি ভয়াবহ দৃশ্য! নিজের চোখের সামনে স্ত্রীর মৃত্যু দেখা। আবার।
এখানেই শেষ নয়, দৃশ্যপট আবার পাল্টে গেল। এবার সে দেখল আরও আগের ঘটনা।
আরও আগে?
হ্যাঁ, দোয়েল তার সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সেই সাদা ফ্রক, লাল গোলাপের ছাপ।
সেই ভূতের মেয়েটা?
হ্যাঁ, মেয়েটা মায়ের কাছে কিসের যেন বায়না করছে। হঠাৎ মায়ের হাত ছাড়িয়ে দৌড়ে রাস্তার উপর চলে গেল।
আর তখনই?
আর ঠিক তখনই উল্টো দিক থেকে আসা একটা গাড়ির সাথে ধাক্কা লাগল মেয়েটার। ছিটকে পড়ল সে। গাড়িটা ব্রেক কষে দাঁড়িয়ে গেল। আর সেই গাড়িটা চালাচ্ছিল প্রমিত নিজে।
কে? তখনকার পিসেন?
ও, তার মানে প্রমিতের গাড়ির ধাক্কাতেই দোয়েলের মেয়ের মৃত্যু হয়েছিল।
হ্যাঁ।
এই হল আসল ট্র্যাজেডি। এই ভয়ঙ্কর সত্যিটা প্রমিত এতদিন বয়ে বেড়াচ্ছিল।
এই গভীর অপরাধবোধ থেকেই কি সে পরে দোয়েলকে বিয়ে করেছিল? এই পাপবোধই কি তাকে এই চৌরাস্তার প্রতি এত সংবেদনশীল করে তুলেছিল?
খুব সম্ভবত তাই। দোয়েলও তো প্রায়ই এখানে আসত তার মৃত মেয়ের স্মৃতিতে। এই জায়গাটা যেন তাদের দুজনের জীবনকে আষ্টেপৃষ্ঠে বেঁধে ফেলেছিল।
সমস্ত ঘটনাগুলো যেন এক সূত্রে বাধা পড়ে গেল এবার।
অতীতের এই ভয়াবহ স্মৃতিগুলো পরপর দেখার পর প্রমিত দেখল পূবাকাশ ফর্সা হচ্ছে, ভোরের আলো ফুটছে, সূর্য উঠছে।
মানে রাত শেষ হল।
হ্যাঁ, তার শরীরটাও কেমন যেন হালকা লাগছে। এতক্ষণ যে ভয়, আতঙ্ক, ক্লান্তি ছিল, সব যেন কেটে গেছে।
সে শুনতে পেল মোড়ের চায়ের দোকানে স্থানীয় লোকেরা জটলা করছে।
কি নিয়ে কথা বলছে তারা?
গতরাতের ঝড় বৃষ্টি নিয়ে, আর আরেকটা গাড়ি দুর্ঘটনার কথা।
গাড়ি দুর্ঘটনা?
হ্যাঁ।
কার?
তারা বলছিল রাতে নাকি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে ওই মোড়েই। গাড়ির মালিকের নাম পি সেন।
পি সেন, অর্থাৎ প্রমিত সেন?
হ্যাঁ, থানা পুলিশ হয়েছে, কেস চলছে, কিন্তু ঠিক কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল তা নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে। কেউ ঠিক করে বলতে পারছে না।
তাহলে কি প্রমিত সত্যিই গতরাতে দুর্ঘটনায় মারা গেছে? এই যে পুরো রাতের অভিজ্ঞতা, এই ভয়ঙ্কর ঘটনাগুলো, এগুলো কি তাহলে তার মৃত্যুর আগের বা পরের হ্যালুসিনেশন?
এখানেই তো গল্পটা একটা বিরাট প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দেয় আমাদের। উত্তরটা জানা নেই।
নাকি সে আসলেই কোনো অলৌকিক টাইম লুপে আটকে পড়েছিল, যেখানে ওই চৌরাস্তার মোড়ে ঘটে যাওয়া সমস্ত দুঃখজনক ঘটনা, সমস্ত ট্র্যাজেডি বারবার অভিনীত হয়?
সে কি সত্যি ভোর দেখেছে, নাকি সেও ওই মোড়ের অতীতে আটকে পড়া আরও একটা ছায়া হয়ে গেছে? বিবরণটা কিন্তু এই রহস্যটা জিয়ে রেখেই শেষ হচ্ছে।